কিভাবে হোয়াটসঅ্যাপে ভয়েস মেসেজ পাঠাবো? আমি আপনাকে একটি অত্যন্ত কার্যকর দক্ষতা সম্পর্কে বলতে চাই, হোয়াটসঅ্যাপে ভয়েস মেসেজ পাঠানো। আমি এটি পছন্দ করি কারণ আমি টাইপ না করেই আমার পরিবার এবং অন্য যাদের সঙ্গে কথা বলতে চাই তাদের মেসেজ পাঠাতে পারি। কখনো কখনো মানুষ ব্যস্ত থাকে এবং কল রিসিভ করতে পারে না, কিন্তু একটি ভয়েস মেসেজ পাঠিয়ে আপনি তাদের সঙ্গে একটি সুবিধাজনক উপায়ে কথা বলতে পারেন। যেমন, আপনি এবং আপনার বাচ্চারা আপনাদের কোনো প্রশ্ন থাকলে স্কুলের শিক্ষক বা শিক্ষিকাকে ভয়েস মেসেজ পাঠাতে পারেন, অথবা আপনি প্রতি মাসে রেশন কখন আসবে সেই সম্পর্কে রেশন দোকানদারকে জিজ্ঞাসা করার জন্য এটি ব্যবহার করতে পারেন। ভয়েস মেসেজিং ব্যবহার করে আমি আমার ছেলে মেয়েদের সঙ্গে কথা বলি যারা এখন শহরে চলে গিয়েছে। ফোনে কথা বলার জন্য সময় বের করা কঠিন, কিন্তু ভয়েস মেসেজের মতো সুবিধাজনক উপায়ে আমরা একে অপরের গলার আওয়াজ শুনতে পাই। আমি কিভাবে এটি করি আপনাকে দেখাই, আর তারপর আপনিও চেষ্টা করতে পারেন। প্রথমে আমি আমার ফোনটি বের করলাম। এবার হোয়াটসঅ্যাপ খুঁজতে হবে। এটি দিয়েই আমি অন্যদের সঙ্গে যোগাযোগ করতে পারি। হোয়াটসঅ্যাপ খানিকটা SMS এর মতো, তবে এর মাধ্যমে আপনি ভয়েস মেসেজ, ছবি আর ভিডিও পাঠাতে পারেন। আমার ফোনের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ বাটনটি রয়েছে। এটি সবুজ ব্যাকগ্রাউন্ডে সাদা ফোনের মতো দেখতে। এটি খোলার জন্য আমি হোয়াটসঅ্যাপ বাটন প্রেস করলাম। এরপর আমি কারোর সঙ্গে একটি নতুন চ্যাট শুরু করার জন্য এই বাটনটি প্রেস করলাম। মনে রাখবেন, এটি দেখতে কয়েকটি লাইন সহ একটি ছোট বক্সের মতো এবং ওপরের বা নিচের কোণে থাকে। এখন আমি নামের একটি তালিকা দেখতে পাচ্ছি। এদের সবার সঙ্গে আমি হোয়াটসঅ্যাপে কথা বলতে পারি। হোয়াটসঅ্যাপে কথা বলার আগে আপনাকে সেই ব্যক্তির ফোন নম্বর আপনার ফোনে সেভ করে রাখতে হবে এবং তাদের ফোনে হোয়াটসঅ্যাপ থাকতে হবে। আমি আমার মেয়ের নাম সিলেক্ট করলাম। এবার মেসেজ পাঠাতে হবে। আমার টাইপ করতে ভালো লাগে না, আর আমার দরকারও নেই। আমি মেসেজটি জোরে জোরে বলে এটি রেকর্ড করতে পারি। আমাকে আমার স্ক্রিনের কোণে থাকা এই বাটনটি প্রেস করতে হবে। এটি কিপ্যাডের মাঝখানেও থাকতে পারে। বাটনটিতে আপনি মাইকের চিহ্নও দেখতে পাবেন। এই ছবিটি মনে রাখবেন। আপনি ইন্টারনেটে বিভিন্ন জায়গায় এটি দেখতে পাবেন। এটি প্রেস করে আপনি টাইপ করার বদলে আপনার ভয়েস ব্যবহার করতে পারেন। মাইকটি প্রেস করে রেখে আমি আমার মেসেজ বলি। বাবু, ভালোভাবে খাচ্ছ তো? ওই নতুন স্কিমে রেজিস্টার করার জন্য আমার তোমার সাহায্য লাগবে। কিভাবে করতে হবে? কথা বলার সময় মাইক বাটনটি প্রেস করে থাকুন। আপনার মেসেজ রেকর্ড করা হয়ে গেলে ছেড়ে দিন। ছেড়ে দিলে আপনার মেসেজটি নিজে থেকেই চলে যাবে। টিক দুটো দেখছেন? এর মানে ও আমার মেসেজটি পেয়েছে। দেখুন, ও একটি উত্তরও পাঠিয়েছে। এটি শোনার জন্য আমাকে ত্রিভুজের মতো দেখতে এই বাটনটি প্রেস করতে হবে।
আমার বাচ্চারা যখন বাড়িতে থাকত, ওরা আমাকে অন্যদের মেসেজ পাঠাতে সাহায্য করত। ওদের ছাড়া আমাকে এটি শিখতে হয়েছিল। শুরুর দিকে একটু অসুবিধা হচ্ছিল বটে, তবে কয়েকবার প্র্যাকটিস করার পর এটি অনেক সহজ হয়ে গিয়েছে। এখন আমি আমার পুরো পরিবার এবং আমার পরিচিতদের সঙ্গে যোগাযোগ রাখতে হোয়াটসঅ্যাপ ব্যবহার করি। মনে রাখবেন, নতুন কিছু শেখার জন্য প্র্যাকটিস করতে হয়। তাই যতবার দরকার ততবার এই ভিডিওটি দেখুন আর বিভিন্ন ধাপগুলি ব্যবহার করুন। ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। এইভাবেই প্র্যাকটিস করতে থাকুন।